আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব ডিপ্লোমা চতুর্থ পর্বের ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্স বইয়ের দশম অধ্যায়ের কারনট সাইকেলের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। তো আমরা ইতিপূর্বে কারনট সাইকেলের পিভি ডায়াগ্রাম ও টিএস ডায়াগ্রাম সম্পর্কে জেনেছি। এখন আজকে আমরা এই ম্যাথটা সলভ করব। তো এখানে বলা হয়েছে একটি কারনট ইঞ্জিন 575 ডিগ্রি কেলভিন এবং 225 ডিগ্রি কেলভিন তাপমাত্রার মাঝে পরিচালিত হয়ে 150 কিলোজুল কার্য সম্পাদন করে। এটির তাপীয় দক্ষতা ও তাপ গ্রহণের পরিমাণ কত? তাহলে আমরা প্রথমে সাইড নোট করে নিব। এখানে দেওয়া আছে যে একটি কারনট ইঞ্জিন 575 ডিগ্রি কেলভিন, তো এটা হচ্ছে টি ম্যাক্সের মান। আমরা টি ম্যাক্সের মান কিভাবে বুঝব? তো এখানে দেওয়া আছে 575 ডিগ্রি কেলভিন এবং এখানে দেওয়া আছে 225 ডিগ্রি কেলভিন, অর্থাৎ 575 ডিগ্রি কেলভিন হচ্ছে বড়। তাহলে আমরা টি ম্যাক্স সমান লিখতে পারি 575 ডিগ্রি কেলভিন এবং টি মিন লিখতে পারি যে 225 ডিগ্রি কেলভিন। তারপর বলা হয়েছে যে 150 কিলোজুল কার্য সম্পাদন করে, তাহলে 150 কিলোজুল এটা হচ্ছে ডাব্লুর মান, কার্য সম্পাদন করে অর্থাৎ কাজ সম্পাদন করে, অর্থাৎ কাজ হলো ডাব্লু, তাহলে ডাব্লু সমান 150 কিলোজুল। এখন বলা হয়েছে এটির তাপীয় দক্ষতা ও তাপ গ্রহণের পরিমাণ কত? তো তাপীয় দক্ষতা আমরা জানি ইটা সমান হট এবং তাপ গ্রহণের পরিমাণ অর্থাৎ কিউ ইন সমান হট। তাহলে আমরা এখন সূত্রে বসে ম্যাথটা সমাধান করি। লিখতে পারি যে আমরা জানি দক্ষতার একটা আমরা সূত্র শিখেছি, সেটা হচ্ছে তাপমাত্রা দিয়ে একটা সূত্র আমরা শিখেছি, সেটা হচ্ছে T max minus T min divided T max.
তো এখান থেকে আমরা মানগুলো বসিয়ে দেই। টি ম্যাক্সের মান পেয়েছি 575 ডিগ্রি কেলভিন, তাহলে 575 মাইনাস টি মিনের মান হচ্ছে 225, আবার টি ম্যাক্সের মান হচ্ছে 575। তো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান আসবে 575 মাইনাস 225 ডিভাইডেড 575। তো এখানে আমাদের মান পেয়েছি 0.6086। তো এটা হচ্ছে আমাদের মান। এখন আমাদের কোশ্চেনে বলা হয়েছে তাপীয় দক্ষতা কত হবে। যেহেতু এখানে দক্ষতা বলা হয়েছে, তাহলে দক্ষতা নির্ণয় করার সময় আমরা যে মান পাবো তার সাথে 100 দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি 100 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো অ্যান্সার গুণন 100, 60.86%। আমরা এখন দক্ষতার মান পেলাম, তাপীয় দক্ষতার মান পেয়েছি। এখন আমরা তাপ গ্রহণের পরিমাণ বের করব। তাহলে তাপ গ্রহণের পরিমাণ হচ্ছে কিউ ইন। তাহলে আমরা একটা সূত্র জানি যে আবার ইটা সমান ডাব্লু ডিভাইডেড কিউ ইন। তো এখানে আমি মানগুলো বসিয়ে দেই। ইটার মান পেয়েছি। এখন ইটার মান এখানে বসানোর সময় আমরা বিবেচনা করব যে এই যে 0 পয়েন্ট প্রথমে আমরা যে মানটা পেলাম, মানে 100 দ্বারা গুণ করার পূর্বে যে মানটা পেয়েছি সেই মানটা বসাবো। তার 0.6086 ইকুয়াল, এখন ডাব্লুর মান আমরা পেয়েছি সাইড নোটে 150, 150। এখন কিউ ইন আমরা বের করব, কিউ ইন রাখলাম। এখন এইখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমরা কিউ ইনের মান পাবো 0.6086 150 ডিভাইডেড এক্স। তাহলে আমরা মান পাবো 246.46, 246.46 kilojoule. এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কিউ ইনের মান এবং এটা হচ্ছে আমাদের দক্ষতার মান। তো এই ছিল আমাদের ম্যাথ। আশা করি এ ধরনের ম্যাথ আপনারা এখন অনায়াসে করতে পারবেন।